আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে দেখাবো কিভাবে ফাওমি মুরগির জন্য ঘাস কেটে খাবার তৈরি করা হয়। আজকে আমরা ঘাস কাটার জন্য পাহাড়ে চলে আসলাম। আমাদের এলাকায় রয়েছে পাহাড় পর্বত, তাই আমরা এখান থেকে আজকে ঘাস কেটে নিয়ে ফাওমি মুরগির জন্য একটা রেসিপি তৈরি করব। আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। এখন আমরা ঘাসগুলো বটি দিয়ে কুচি কুচি করে কাটবো। কাটার পর তার সাথে ফিড মিক্স করে একটু পানি দিয়ে দিয়ে রেসিপি তৈরি করব। এভাবে প্রতিদিন পাখিকে খাওয়ালে এক বেলার খাবারের খরচ আপনাদের কমে যাবে। আপনারাও চাইলে আপনাদের ফার্মে এভাবে ঘাস কেটে মুরগিকে খাওয়াতে পারবেন। ঘাসের সাথে আমরা কিছু ফিড মিক্স করেছি। এখন আমরা কিছু গোখাদ্য অর্থাৎ গরুর কুড়া দিব। এটা আমরা এখন কুড়া দিচ্ছি ফিড এবং ঘাসের সাথে। তারপর কিছু পানি মিক্স করে মুরগির রেসিপি তৈরি করে ফেলবো। এখন মিক্সচার করা হচ্ছে। এখন খাবার পরিবেশন করা হচ্ছে। খাবার দেবার সাথে সাথে আমাদের মুরগিগুলা খাবার শুরু করে দিয়েছে। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এভাবে প্রতিদিন একবেলা করে যদি আপনারা খাবার পরিবেশন করেন তাহলে আপনাদের একবেলা খাবারের খরচ কমে যাবে। এখানে ঘাস একটু বেশি লাগে, কিন্তু অন্যান্য খাবার কম দিতে হয়। তাই এভাবে খাবার তৈরি করে দিলে আপনাদের খামারের খরচ অনেক অংশে কমে আসবে, যা থেকে আপনাদের ফিডের খরচটা কিছুটা হলেও কমবে এবং আপনারা লাভজনকভাবে ব্যবসা করতে পারবেন। এতে করে আপনাদের খরচ কমার ফলে আপনাদের মুনাফা একটু বেশি বৃদ্ধি পাবে। দেখুন কিভাবে মুরগিগুলো খাবার খাচ্ছে। এবং আমাদের এখানে তিন জাতের মুরগি রয়েছে, ফাওমি, বাহামা এবং সরাইল।
আপনারা চাইলে প্রতিদিন এভাবে খাবার তৈরি করে আপনাদের ফার্মের মুরগিকে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।